বিএনপির চেয়ারম্যান খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার সব প্রস্তুতি নেওয়া হয়েছে, হাসপাতাল সহ সব কিছু ঠিকঠাক করা হয়েছে। তবে তার বর্তমান শারীরিক অবস্থা আকাশপথে ভ্রমণের উপযোগী নয়। বুধবার রাতে বিএনপির চেয়ারম্যান খালেদা জিয়া হাসপাতাল থেকে গুলশানে বাসায় ফেরার পর তার ব্যক্তিগত চিকিৎসার অধ্যাপক A Z M Zahir Hossain সাংবাদিককে একথা বলেছেন। ডক্টর জাহির বলেন, ম্যাডামকে মাল্টি এবং ডিপ্লোমারি সেন্টারে নেওয়া প্রয়োজন। নিতে হলে উনার শারীরিক সুস্থতা একটা ব্যাপার আছে। যত দিন যাচ্ছে তার শারীরিক সুস্থতা আসলে সত্যিকার অর্থে একটু প্রত্যেকটা ডিসিজ এবং ক্রমাগত বাড়ছে, যার জন্য উনার শারীরিক সুস্থতা কখনো কখনো দেখা যাচ্ছে ভালো এবং কখনো দেখা যাচ্ছে খারাপ। একটু অল্পর জন্য দেখা যাচ্ছে শারীরিক অসুস্থতা বোধ করছেন। তিনি আরও বলেন, যার জন্য যখন আপনি প্লেনে টেক অফ করবেন, ল্যান্ডিং করবেন, প্লেন যখন থাকবে তখন একটা নেগেটিভ প্রেশার পড়ে। এই নেগেটিভ প্রেশারে উনার হার্টে যে সমস্যা আছে, লিভারে যে সমস্যা আছে, কিডনির জটিলতা আছে, আরও অনেক সমস্যা আছে, সব মিলিয়ে চিকিৎসা সব মিলিয়ে চিকিৎসকরা এখন উনাকে মনে করতে পারছেন না যে বারো থেকে তেরো ঘণ্টা জার্নি করার মতন অবস্থায় উনি আছেন। উনআশি বছরের খালেদা জিয়া দীর্ঘদিন লিভার ও শারীরিক হার্টে এবং ফুসফুস, কিডনি ও জটিলতার উনাকে এই মুহূর্তে বিদেশ নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না এবং সুস্থ হলে খালেদা জিয়াকে দ্রুত বিদেশে নিয়ে যেতে তারেকুর রহমান সহ পরিবারের সব সদস্যদের চাওয়া একথাটি তুলে ধরেন জাহির। বলেন, উনার চিকিৎসার ব্যাপারে আমরা আশাবাদী, যত দ্রুততার সঙ্গে চেষ্টা করছি। আমাদের মেডিকেলের প্রস্তুতি পুরোটাই কমপ্লিট। কোনো হাসপাতালে নিব, কোথায় নিব, দুইটাই হাসপাতালে আমরা সব কিছু কনসুলেট থেকে শুরু করে সব কিছুই আমরা কাভার করে রেখেছি। আমরা কিভাবে নিব সেটাও আমরা ঠিক করে রেখেছি।